কাঁঠাল এরকম একটা ফল যে কাঁচাও খাওয়া যায়, পাকাও খাওয়া যায় এবং বিচি যে থাকে বিচিটাও দিয়ে বিভিন্ন রকমের রান্না করে খাওয়া যায়। আমি তো আশায় থাকি যে কবে কাঁঠালের সিজন আসবে আর আমি বিচি দিয়ে নানান রকমের রান্নার রেসিপি করব। তো হ্যালো এভরিওয়ান, আজকে আমি রান্না করব দাঁড়া কাঁঠালের বিচি, আলু, টমেটো, ডাল দিয়ে। তো আমি এখানে সব রকমের মশলা দিয়ে মাখিয়ে রান্না করব। তো এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা, জিরা, রসুন মিক্স মশলা, তারপরে স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এরপরে একটা ফোড়ন তৈরি করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দুই তিনটা শুকনা মরিচ, কয়টা জিরা, আস্ত জিরা, কালো জিরা দিয়ে ভেজে ডালের মধ্যে বাগার দিয়ে নিচ্ছি। এই তো আমার প্রায় হয়ে গেছে। তো তোমরা এভাবে কারা কারা খাও কমেন্টে জানাও, আমার কাছে তো অনেক ভালো লাগে। তো তোমাদের কাছে কীরকম লাগে কমেন্টে জানাবা। তো এখন আমি রুটির সাথে খাবো। এই যে আমি প্লেট সাজিয়ে নিচ্ছি। তো এখানে গরুর মাংস, মুরগির মাংস।